আহ, একটি প্রাণ ঝরে গেল। একটি ড্রাইভার, গাড়ির ড্রাইভার আজকে নিহত হলেন নিজের প্রাণ নিজে দিয়ে। কখন সে মারা গেছে সে নিজেও জানে না। Dhaka Mymensingh highway তে কি নিদারুণ ঘটনা ঘটল, দুইটি বাস মুখোমুখি সংঘর্ষ ঘটে গেল। ঈদে আর বাড়ি ফেরা হলো না। খুবই মর্মান্তিক ঘটনা। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। সকলেই খুব সতর্কতার সহিত বাড়ি ফিরবেন, তাড়াহুড়া করবেন না। বাড়িতে যাবেন অবশ্যই আত্মীয় স্বজন সব সময় দিবেন, কিন্তু সাবধানের সহিত যাবেন।